দেখেন কি সুন্দর সুন্দর সব বিভিন্ন বুদ্ধিস্ট ইয়া করা আছে। এই যে দেখেন, এই যে এইগুলো লাইটের কারণে হয়তো একটু দেখতে কষ্ট হতে পারে। <laughs> মোটা বুদ্ধ, কালা মোটা বুদ্ধ। এই যে দেখেন, এই দেখেন নেকলেস ডিজাইন, যে মালা, এগুলো সব হাতে হাতে পড়ে। এগুলো দেখি যারা বৌদ্ধ ধর্ম পালন করে তারা ম্যাক্সিমাম দেখি যে ওদের হাতে থাকে এটা। এই যে সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। সরি, এই যে
窗外雨声，沉沉入梦乡。心事几许，都付与这夜长。琴弦轻拨，丝诉离愁。
দেখেন,
They are Shanxi people.
<laughs> Shanxi people.
Yes.
আহ আচ্ছা, আমার চাইনিজ বন্ধু বলতেছে যে এটা হচ্ছে ওই এশিয়ান শানসির মানুষজন, সবাই প্রে করতেছে। এটা হচ্ছে আপনার সুজৌ টেম্পলের বাইরে। দেখেন কি সুন্দর প্লেস।
回首间，多少繁华成空想。且把浮生醉我在这山水旁，听那一曲清音绕绕。
এগুলো জায়গাতে আসলে এমনি মন ভালো হয়ে যাবে। প্রথমে এটা ছিল না, এইটা হচ্ছে পরবর্তীতে আপনার অ্যাড করা হয়েছে। বোর্ডে লেখা ছিল, বোর্ড দেখে পড়লাম। এটা টেম্পলের অংশ ছিল না, পরবর্তীতে হচ্ছে আপনার কোন এক রাজা, যাই হোক হান হই বা সামথিং, কোন একজন রাজা নাম, ওইটা অ্যাড করছে। সব জায়গায় আসলে এমনি মন ভালো হয়ে যাবে আপনার। এই যে দেখেন, Sifting Hingshao and cast in dark. The lamp stands six meters high and weighs six tons, which is the China.
曾经誓言，今生过往
<laughs> এরা যে কি সাজে।
在许这份远长，
এটা হচ্ছে আর একটা টেম্পল, দেখেন মিউজিক প্লে করতেছে ওখানে। ইয়েস, গো মার্কেট, বিভিন্ন জিনিস। এই যে আমাদের যেরকম মেলা বসে না, অ্যাজ লাইক দেখেন সুন্দর না?